বন্ধুগণ, আজকে আমি দেখাবো শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেলটা আপনি কোথায় পাবেন সেটার ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ। বন্ধুগণ, শয়তানের বাইবেলের আপনি পেপারটা দেখেন, কাগজটা দেখেন, এটা অনেক পুরাতন। আসলে ক্যামেরাতে অত পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অত পরিষ্কার না, এটা অনেক পুরাতন, সেই খ্রিস্টানের দেওয়া খ্রিস্টানের বাইবেল। বন্ধুগণ, এই কিতাবটি হাজার বছর আগে লেখা হয়েছিল, যা কিতাবটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইউরোপ কান্ট্রিতে হয়েছে। বন্ধুগণ, এই কিতাবে যে এমন কিছু মন্ত্র আছে যা মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান মানুষ এসে হাজির হতো। বন্ধুগণ, এই কিতাবটি আমি সবার কাছে দেই না, যারা পূর্ণবয়স্ক কবিরাজ শুধু তাদের কাছে। শয়তানের বাইবেল। এই কিতাবে আছে যে একটা মানুষকে আপনি ঘরে বসে তার মাটিতে তার ছবি আর্ট করে ওই লোকটাকে যখন ছবিটা যখন আপনি দুই পিস করবেন, দুই টুকরা করবেন, তখন লোকটা তখন জবাই হয়ে যাবে। যখন একটা গাছে বান মারবেন, গাছটা দিন দিন শুকায় যাবে, লোকটাও শুকাবে, গাছটাও মরে যাবে, লোকটাও মরে যাবে। একটা ব্যাঙ আছে, ব্যাঙ বান, যখন আপনি ব্যাঙ বানটা মারবেন, ওই ব্যাঙটা যতটা ফুলবে লোকটাও ফুলবে, ব্যাঙটা মরে যাবে, লোকটাও মরে যাবে। এখন একটা মেয়ে চলে গেছে, একটা স্ত্রী চলে গেছে, তাকে হাজির করতে হবে, তাকে তাবিজ বা কোনো কিছু খাওয়ানো সম্ভব না। তখন আপনি কি করবেন, একটা মাছ, এখানে মাছের বান আছে, ওই মাছের গলা যখন তাবিজটা আপনি দিবেন, মাছটা যত দৌড়াবে ততটা ওই মেয়েটা তখন মানে থাকতে পারবে না, ঠিক থাকতে পারবে না, তখন মেয়েটা চলে আসবে। কিন্তু আপনি যদি মেয়েটা যদি ধরেন, মেয়েটা 500 কিলোমিটার দূরে আছে, আপনি যদি এই মাছের তদবিরটা করেন, তাহলে মেয়েটার জীবনে ঝুঁকি আছে, মেয়েটা মরে যেতে পারে। বন্ধুগণ, অবশ্যই আগে পিছে দেখে কাজ করবেন, কবিরাজ হয়ে বিপদে পড়বেন না। যখন মানুষের ক্ষতি হবে তখন এসে আপনাকে ধরবে। আরেকটি কথা, এই শয়তানের বাইবেল আপনি কোথায় পাবেন? আপনি যদি বাংলা বাজার থেকে নিয়ে বই নিয়ে ঠকছেন, সিলেট একটা সিটিং বার হয়েছে, সিটিং, এক সিটিং আছে, সিটিংয়ের কারখানা বাংলা বাজার, মিরপুর বাজার, সিলেট বাজার, আরও অনেক জায়গায়। এগুলার থেকে সাবধান থাকবেন। এরা মানুষ না, এরা হচ্ছে নরপিশাচ। এরা এতটাই খারাপ যে গ্রাম থেকে যখন একটা মানুষ, একটা কবিরাজ যখন যায় তাদের কাছে বই নেওয়ার জন্য, তখন তারা কি করে, তাদের কাছে মোবাইল রেখে দেয়।
তাদের কাছ থেকে তখন তাকে খুব হেনস্থ করে। আজ পর্যন্ত কোনো ব্যক্তি আমাকে বললো না যে হ্যাঁ আমি বাংলা বাজার থেকে একটা ভালো বই নিয়ে আসছি। আমার এই বইগুলো দিবে, আপনাকে কপি বানায় দিবে। দেখুন, ওরা এমনে যে আমি যখন ভিডিও ছাড়ি আমার অপেক্ষা করে যে কখন ভিডিও ছাড়বো। লাজ লজ্জা শরম বলতে কিছু নাই। যে একজনের চ্যানেল থেকে ভিডিও নিয়ে ছাড়ে তার তো একটা লজ্জা হওয়ার কথা, যার কোনো যোগ্য নাই। একটা অশিক্ষিত এরা আসলে এরা টিকটকার। বন্ধুগণ, এদের থেকে সাবধান থাকবেন। আর এই শয়তানের বাইবেল নিয়ে বেশিক্ষণ পড়া যাবে না। অনেক ভাই আছে সারা রাত এ বই পড়তেছে। গতকালকে একটা খবর আসলো মোবাইল করে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050। 7 থেকে 21 দিনের মধ্যে সংকট মুক্তি।
অসাধ্য সাধন অবাধ্য বাঁধন ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
একজন মহিলা আমাকে ফোন দিয়ে বলল, হুজুর আমার স্বামী খুব অসুস্থ। তার কারণটা হচ্ছে যে ও এই কিতাবটি যখন আপনি খুব বেশি মাত্রা পড়বেন তখন আপনার চতুর্থ সাইডে মক্কেল শয়তান জিন এসে হাজির হবে। কেননা শয়তানের বাইবেল নামে এই কিতাবটি নিষিদ্ধ কিতাব বলা হয়। বিশ্বের রহস্যময় কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল। বন্ধুগণ, এই কিতাবটি খুবই পাওয়ারফুল এবং খুবই ভালো। আপনি যে টাকা দিয়ে কিতাবটা নেবেন, একটি কাজ করলে এই টাকাটা উঠে আসবে। কুরিয়ার সার্ভিসে যদি আপনি নেন, আমি রফিকুল ইসলাম, আমি তো কখনোই মানুষকে ঠকাবো না। আজকে আমি ঠকাবো, কালকে তো আমি আরেক জায়গায় ঠকবই। কিন্তু আল্লাহ তাআলা তো দুনিয়াতে আমার বিচার করবে, পরকালও তো আছে। এজন্য আপনি যদি সরাসরি এসে নেন, ঢাকা থেকে নিতে পারবেন। ঢাকা আপনি যখন আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করে ঢাকাতে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।